অনেক বছর আগে এক শান্ত গ্রামে বাস করত আলী নামের এক যুবক। সে ছিল দিনমজুর। সারাদিন রোদে কাজ করত, কষ্ট করত, কিন্তু আয় খুব সামান্য। তার এক ছোট্ট পরিবার এবং একটা দুশ্চিন্তা, এই সামান্য আয়ে কিভাবে সংসার চলবে। তবুও আলী কখনোই নামাজ ছাড়ত না, বিশেষ করে তাহাজ্জুদের নামাজ, যেটা সে গভীর রাতে একা উঠে আদায় করত। সেই রাতে তার হৃদয় ছিল ভারী, কারণ তার মেয়ে আমিনার ওষুধ কেনার টাকা ছিল না। সিজদায় গিয়ে আলী কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আপনি তো সব জানেন, আমার মেয়ের জন্য সাহায্য পাঠান, আমি তোমার উপর ভরসা করি। নামাজ শেষে আলী ঘুমিয়ে পড়ল। ভোর হতেই দরজায় কড়া নাড়ার শব্দ। কে এলো এই ভোরে? দরজা খুলে দেখে গ্রামের ধনী ব্যবসায়ী হাজী সাঈদ দাঁড়িয়ে। তিনি বললেন, আলী, আমি স্বপ্নে দেখলাম তুমি কাঁদছো। একটা কণ্ঠ বলল, আলীর কাছে যাও, তার প্রয়োজন আছে, বলো কি সমস্যা তোমার? আলী লজ্জায় মাথা নিচু করে আমিনার অসুস্থতার কথা বলল। হাজী সাঈদ পকেট থেকে একটি থলে বের করলেন, যাতে ছিল চিকিৎসার জন্য পর্যাপ্ত টাকা, আর বললেন, আমার দোকানে কাজ করতে চাইলে এসো। আলী চোখ মুছে বলল, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দিন, তিনি আমার দোয়া কবুল করেছেন। সে রাত থেকে আলীর বিশ্বাস আরো দৃঢ় হলো, আল্লাহ কখনো তার বান্দার ডাক ফিরিয়ে দেন না। বন্ধুরা, চলুন আমরাও রাতের সেরা সময়ে তাহাজ্জুদের নামাজে আল্লাহর কাছে সাহায্য চাই। আল্লাহ কখনো আমাদের ডাক ফিরিয়ে দেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।